আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কর্মস্থল থেকে আমাদের এক বড় ভাইকে বিদায়ের আনুষ্ঠানিকভাবে তাকে বিদায় করে দিচ্ছি। তাই আসলে আসলে কাউকে মন থেকে চাইলে বিদায় করা সম্ভব না। এই ভাইটা আমাদের সাথে প্রায় বারোটা বছর কাজ করে। এই ভাইটার জন্য মনের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। তো আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের হালিম বস, সাইদ ভাই, রহম আলী, ফয়সাল ভাই। তো বেশ কিছু লোকজন ছিল, তার জন্য অনেক খারাপ লাগছিল, আমাদের খুবই কষ্ট হচ্ছে। কিছুই করার নাই, সবার একদিন চলে যেতে হবে। তো আসলে এই ভাইটার মতো মানুষই হয় না। এই ভাইটা সুন্দর মনের একজন মানুষ। এই ভাইটা আমাদের সাথে দীর্ঘ বছর কাজ করার পরেও এই ভাইটা আমাদের সাথে অনেক সুন্দর আচার ব্যবহার করেছেন। এই ভাইটার মনের মাঝে কোনো হিংসা বিদ্যা নাই। এই ভাইটা আমাদের ছেড়ে চলে যাচ্ছে, আসলে আমাদের খুবই কষ্ট হচ্ছে। আসলে আমাদের কিছু করার থাকে না। তো এই ভাইটার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন এই ভাইটার জন্য। এই ভাইটা পরিবার নিয়ে, সব সংসার জীবন নিয়ে খুব ভালো ও সুন্দর মতো জীবনযাপন করতে পারে। আমি চাই ভাইটা অনেক ভালো থাকুক। তো এই ভাইটা দিয়ে এই ভাইকে আমরা অনেক মিস করব। মিস করার পাশাপাশি এই ভাইটা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, মনের মধ্যে অনেক কষ্ট। তাই সবাই মিলে তাকে বিদায় দিতে আমাদের অনেক খারাপ লাগতেছে। কিছুই করার নাই, একদিন সবাই সবাইকে এরকমভাবে বিদায় দিতে হবে। তো আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ইনশাল্লাহ। এই ভাইটার জন্য দোয়া ও ভালোবাসা রইল। এই শহরটা হয়তো অনেক ছোট, হয়তো কোনো একদিন দেখা হবে। যে যেখানে যাক, সুস্থ থাকুক, ভালো থাকুক, আমরা এটাই চাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত, হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন।